বন্ধুরা, আমরা সবাই এমন অনেক ছাত্রছাত্রীকে দেখেছি যারা ক্লাসে খুবই ভালো, পড়াশোনায় মনোযোগী, কিন্তু পরীক্ষার ফলাফল এলে অবাক হয়ে যায়, তারা পাশ করতে পারেনি বা প্রত্যাশিত নাম্বার পায়নি। প্রশ্ন আসে, Why do good student sometimes fail in exam? ভালো ছাত্র কেন অনেক সময় পরীক্ষায় ফেল করে? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ছয়টি গুরুত্বপূর্ণ কারণ। তবে পার্ট ওয়ানে থাকছে তিনটি কারণ আর পার্ট টুতে বাকি তিনটি কারণ। দারুণ কিছু সমাধান নিয়ে আসবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কারণ এক, অতিরিক্ত চাপ বা Nervousness. অনেক ভালো ছাত্র পরীক্ষার সময় অতিরিক্ত চাপ নিয়ে ফেলে। মাথায় তখন শুধু একটা কথাই ঘোরে, "What if I fail?" ফলাফল হলো মুখস্থ পড়া থাকলেও মস্তিষ্ক সঠিকভাবে কাজ করে না। মনোবিজ্ঞানে বলা হয়, "Stress can block your memory recall." মানে টেনশন বাড়লে মস্তিষ্কে জমে থাকা তথ্য বের হতে চায় না। এই জন্য দেখা যায় পরীক্ষার খাতায় তারা আসল যোগ্যতার অর্ধেকও প্রকাশ করতে পারে না। কারণ দুই, পরীক্ষার কৌশল না জানা। অনেকে খুব ভালো পড়ে, কিন্তু পরীক্ষায় কৌশল মেনে এক্সাম স্ট্র্যাটেজি জানে না। যেমন অনেক প্রশ্ন আগে করা উচিত, যেমন কোন প্রশ্ন আগে করা উচিত, কোনটার কত সময় দেওয়া দরকার, উত্তর ছোট হলে কতটুকু লিখতে হবে, বড় প্রশ্নে কিভাবে পয়েন্ট আকারে সাজাতে হবে। এগুলো না জানলে পড়াশোনা ভালো হলেও পরীক্ষার খাতায় সেটা ফুটে ওঠে না। যেমন একটা বিখ্যাত কথা আছে, "Smart work beats hard work." শুধু কঠোর পরিশ্রম নয়, বুদ্ধি খাটিয়ে উত্তর লেখা জরুরি। কারণ তিন, ভুল সময় ব্যবস্থাপনা। অনেক সময় ছাত্ররা পরীক্ষার হলে সময় ম্যানেজ করতে পারে না। শুরুতেই লম্বা উত্তর লিখে ফেলে আর শেষে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো ফাঁকা থেকে যায়। মনে রাখবেন, time management is life management. পরীক্ষার হলে সময় সঠিকভাবে ভাগ না করলে যতই ভালো পড়া হোক, ফলাফল খারাপ হবেই। তো বন্ধুরা, আজ আমরা জানলাম অতিরিক্ত টেনশন, পরীক্ষার কৌশল না জানা এবং সময় ব্যবস্থাপনার ভুল। এই তিনটি কারণে ভালো ছাত্র হয়েও অনেকে পরীক্ষায় ফেল করে। কিন্তু এখানে শেষ নয়, আসল কারণের আরো কিছু গভীর দিক রয়েছে। এগুলো থাকছে আমাদের দ্বিতীয় পার্টে, তাই পার্ট টু অবশ্যই দেখবেন, কারণ এখানে থাকছে কিছু প্র্যাকটিক্যাল টিপস এবং পরীক্ষায় সাফল্য এনে দিতে পারা কিছু রহস্য। মনে রাখবেন, failure is not end, it is just a lesson.